ডক্টর ইউনুস 5 বছর ক্ষমতায় থাকবেন বা প্রধানমন্ত্রী হবেন, এটা চাইলেই যে এত সহজ তা কিন্তু না। দেখেন, ডক্টর ইউনুস যদি 5 বছর ক্ষমতায় থাকতে চায়, সেটা কিন্তু প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারবে না। রাজনৈতিক দলগুলো যদি একমত হয় যে একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে, দীর্ঘ সংস্কারের মাধ্যমে এবং দীর্ঘ সময়ের মাধ্যমে আমরা নির্বাচনে যেতে চাই, ঠিক ততদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাক, তাও আবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে বা প্রধান উপদেষ্টা হিসাবেই থাকবেন তিনি, এইভাবে থাকতে পারবেন। কিন্তু সার্জিস আলম যেভাবে বলেছেন যে প্রধানমন্ত্রী হিসাবে থাকতে চান, সেটা সম্ভব নয়। দেখেন, বাংলাদেশের সংবিধান সংশোধন করে যদি এমন কোনো বিশেষ বিধান তৈরি করা হয় যার মাধ্যমে ডক্টর ইউনুস উনি 5 বছরের জন্য ক্ষমতায় থাকতে পারেন, তবে এটি সম্ভব অনেকে মনে করবেন, কিন্তু সম্ভব নয়। jonomukti আন্দোলন মনে করছে এখন সংবিধান সংশোধন করতে কি দরকার? সংবিধান সংশোধন করার জন্য এটা একটা নির্বাচিত সরকার দরকার, এটা একটা জটিল প্রক্রিয়া। সেখানে সংসদ বসবে এবং সংসদ সদস্যরা আলোচনা করবে, তর্ক বিতর্ক করবে, তারপর সেই সংসদে ভোটাভুটি হবে, যেটা আমরা দেখি হ্যাঁ না ভোট হয়, আমরা কিন্তু দেখি হাত উঁচা করে, সেখানে কিন্তু আমরা দেখি। তো যার জন্য সংসদের 2/3 সদস্য সমর্থন প্রয়োজন। তো এই মুহূর্তে কি সংসদ আছে? এই মুহূর্তে কি নির্বাচন আছে? নির্বাচিত সংসদ সদস্যরা আছে? নাই। আবার আরেকটা বিষয় অনেকে বলবেন যে জনসমর্থন এবং গণ আন্দোলন, যদি ডক্টর ইউনুসের প্রতি জনগণের ব্যাপক জোরালো সমর্থন থাকে এবং একটি শক্তিশালী গণ আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে যাওয়া যায় বা এমন একটি পরিস্থিতি তৈরি করা যায় যে হ্যাঁ আমরা চাই চাই চাই, কারণ jonomukti আন্দোলনের একটি ডায়লগ, কমন ডায়লগ, যেটা আর কোনো রাজনৈতিক দলের নাই, আপনি রিসার্চ করলেও পাবেন না, আমরাই একমাত্র দিয়ে আসছি, সেই 1980 সাল থেকে আজ পর্যন্ত দিয়ে আসছি, সেটা হচ্ছে জনগণের শক্তি সব পারে, জনগণের শক্তি সব পারে। এখন যদি মনে করেন যে গণ আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে দিয়ে ক্ষমতায় রাখার দাবি উঠে, তবে সেটি একটি ব্যতিক্রমী পরিস্থিতি বিবেচনা করা যেতে পারে, তবে এটি একটি অগণতান্ত্রিক উপায় হিসেবে বিবেচিত হবে। কিন্তু সেটা বাংলাদেশেও হবে, আবার বিশ্বের রাজনৈতিক দরবারেও কিন্তু হবে। তো সার্জিস আলম উনি যে বলেছেন যে 5 বছর প্রধানমন্ত্রী হিসেবে উনি দেখতে চান, কোন প্রক্রিয়ায় দেখতে চান, সেটা কেমনভাবে দেখতে চান, সেটা তো বাতলে দিবেন তিনি। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে বিশেষ প্রেক্ষাপট, কোনো বড় ধরনের জাতীয় সংকট, যেমন বড় দুর্যোগ, যুদ্ধ বা বড় একটা বিষয় সৃষ্টি হলে সেই পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল যদি জাতীয় স্বার্থে ডক্টর ইউনুসের নেতৃত্বে একটা বিশেষ সরকার গঠনে সম্মত হয় এবং বিশেষ সময় পর্যন্ত তাকে অতিক্রম করাতে চায়, তাহলে সেটা একটা ব্যতিক্রমী হবে। ডক্টর ইউনুস নিজে বারবার বলেছেন যে তার ক্ষমতা ধরে রাখার কোনো অভিপ্রায় নেই এবং তিনি একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে চায়। রাজনৈতিক দলগুলোও তাতে রাজি। তো এই মুহূর্তে এনসিপি নেতা সার্জিস আলম উনি রাজনৈতিক ভাবে বলেছেন, এটা কি তার রাজনৈতিক বক্তব্য নাকি ব্যক্তিগত বক্তব্য নাকি তিনি কোন যুক্তিতে বলেছেন সেটার কিন্তু স্পষ্ট ব্যাখ্যা দেননি। তবে যাই হোক, ডক্টর ইউনুস যদি ক্ষমতায় থাকতে চায় সেটা একটা ঐক্যমত্যে আসবে। উনি হয়তো চায় না, উনি তো বললেনই কথা যে আমি নির্বাচনী প্রক্রিয়ায় যেতে চাই এবং আমার ক্ষমতা থাকার অভিপ্রায় নেই। তো এইভাবে যদি হয় আর কি, যেটা আমি আলোচনা করেছি যে ঐক্যমত্য যদি হয় বা বিশেষ প্রক্রিয়া যদি হয় তাহলে থাকতে পারে, তাও আবার প্রধানমন্ত্রী হিসেবে না, একটা উপদেষ্টা হিসেবে বা একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকতে পারে।